আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতিদিন গ্রিন টি পান করেন। অনেকেই মনে করেন গ্রিন টি আমাদের শরীরের অনেক উপকার করে। আজ আমরা এই ভিডিওতে জানব প্রতিদিন গ্রিন টি খেলে শরীরে আসলে কি হয়। যদি আপনি ফ্রি হেডফোন জিততে চান তাহলে আমাদের গিভওয়েতে অংশ নিন। বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেখুন অথবা কমেন্ট করুন। অনেকে মনে করেন গ্রিন টি শুধু ওজন কমায়, কিন্তু এর উপকারিতা আরও অনেক গভীর। চলুন জেনে নিই একে একে সবকিছু। এক, শরীরের টক্সিন দূর করে। গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ক্ষতিকর টক্সিন বের করে দেয়। ফলে ত্বক উজ্জ্বল হয় এবং শরীর হালকা লাগে। দুই, ওজন কমাতে সাহায্য করে। গ্রিন টি দেহের মেটাবলিজম বাড়ায়, যা চর্বি দ্রুত গলাতে সাহায্য করে। তাই গ্রিন টি নিয়মিত খেলে পেটের চর্বি ধীরে ধীরে কমে যায়। তিন, হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। এতে থাকা ক্যাটেচিন রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। চার, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। গ্রিন টিতে থাকা থিয়ানিন মস্তিষ্ককে রিল্যাক্স করে, মনোযোগ বাড়ায় এবং মানসিক চাপ কমায়। পাঁচ, রক্তে চিনি পরিমাণ নিয়ন্ত্রণ করে। গ্রিন টি রক্তে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা প্রাকৃতিক উপাদান শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, তাই সাধারণ ঠান্ডাকাশি থেকেও অনেকটা রক্ষা করে। সাত, গ্রিন টি পানের সতর্কতা, তবে দিনে দুই থেকে তিন কাপের বেশি গ্রিন টি খাবেন না। অতিরিক্ত খেলে অনিদ্রা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। গ্রিন টি শুধু পানীয় নয়, এটা এক ধরনের স্বাস্থ্য রক্ষাকবচ। তাই প্রতিদিন নিয়মিত গ্রিন টি পান করা আমাদের শরীরের জন্য উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর স্বাস্থ্য টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।